আপনারা দেখছেন কুলপি ভার্সেস ডিসিএফসি। কুলপি দু গোলে এগিয়ে আছে এই মুহূর্তে। ডিসিএফসি বনাম কুলপি অনবদ্য গোলে এগিয়ে আছে হাফ টাইমের আগে পর্যন্ত কুলপি।
কিছু পাঠাবি না, তোর ফোনে টাকা মেরে দেয়। কিছু পাঠাবি না, পাঠাবি না, পাঠাবি না, তোর ফোনে টাকা মেরে দেয়।
আপনারা দেখছেন কুলপি ভার্সেস ডিসিএফসি হাফ টাইমে আগের মুহূর্তে দু গোলে এগিয়ে আছে কুলপি।
কালকেরই খেলা, কুলপি আরেকটা গোল দেবে। ওই গোল তিনটে হয়েছে।
হায়, বলতে বলতে কুলপি আর এক গোলে জয়লাভ করলো।
এ আনন্দা, দরখাস্তটা তাড়াতাড়ি দিতে বলো, তিনটে হয়ে গেছে,
খেলার পজিশন এখন তিন গোলে এগিয়ে আছে কুলপি।
Red card.
Half টাইমের আগের মুহূর্তে তিন গোলে কুলপি এগিয়ে আছে।
আচ্ছা, একটা যদি ফেলে ফেলে, একটা রেড রেড কার্ড মানে দুটো খেলা বলবি, দুটো খেলা বাদ। তাহলে আমার মানি ব্যাগটা বেঁচে যাবে।
রেড কার্ড ছিল না, রেড কার্ড ছাড়া খেলছে কি করে?
খেলা বন্ধ করে দেন আমার গন্ডগোল। ওই গন্ডগোল করে খেলা বন্ধ করে দেন।
হ্যাঁ।
হাফ টাইম হয়ে গেছে।
এখন আপনারা দেখছেন কুলপি ভার্সেস ডিসিএফসি। ইতিমধ্যে দু দলের মধ্যে একটা গন্ডগোল, একটা উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায় গেছে, যার ফলে দু দলকে রেড কা রেড কালার দেখতে হলো।
দিবি? দেবো, দেবে সাইকেল? সাইকেল দিবি?
ঠিক আছে,
খেলার ফলাফল তিন জিরো।
খেলা ছেলে ভালো না করতে খেলা আগের সব ছেলেগুলো মার একটা ছেটে।
হ্যাঁ বাড়া প্রচুর চব্য আছে, পরে বলছি, অনেকে আছে পরে বলছি। সুপ্রিয় আর অর্ক।
না না, মারতে যাচ্ছে মানে কি দারুণ খেলা হবে।
হুম, বিশাল বাজে খেলা হচ্ছে মানে।
আর পৌরসভার সুযোগ খুলে গেল, লাখ খুলে গেছে।
হ্যাঁ ছেলেটা কি বলছে শোন, সুপ্রিয়
দুটো রেড কার্ড দেখবে,
পৌরসভার লাখ খুলে গেছে, তোদের লাখ খুলে গেছে, টনাকে নিয়ে বসে আছি আমরা। তো মারতে যাচ্ছে মাঠে
হয়ে গেল খেলা।
দুটো রেড কার্ড দেখলো,
শুনতে পেলি? তাহলে ফুলপি ফুলসের টিম, আর এদেরও ভালো টিম নেই, কেউ আছে যেই টিম সেই টিম, মানে আগে
আরে এরা মাথা
বেকার মাথা
টিম সব আছে,
ঠান্ডা কি দরকার?
গরম করে,
গোবিন্দ ফোবিন্দ কেউ নেই, ঠিক আছে। আজকে পল্টু পল্টু এসছে সব।
এদের কি বলে
ঠিক আছে,
বেকার মাথা গরম করে রেড কার্ডটা দেখলো।
আবার রেড কার্ড,
পল্টু দেখবে আর ও দেখবে।
না, হলুদ কালার
রেড কার্ড ডাইরেক্ট ওই তো।
বলু চুপ কর। হ্যাঁ বলটু চুপ কর। দেখ ভালো খেলাটা হচ্ছে। বলু চুপ কর, চুপ কর।
বেকার রেড কার্ডটা দেখলি, মাথা গরম করে দিল।
কোনো দর এই রাগে এই জানা এই এ বাড়া ছোট্ট বাচ্চা এলে বাড়া। এই এই তোরা বয় কর, চলে যা। এই ঠিক আছে বস বস। ও তো বেড়ে গাঁড় পাকা ছেলে রে, বেড়ে গাঁড় পাকা
রকি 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 খুব হেকাতে।
দেবে।
তুই জিতছিস তিন গোলে, কোনো দরকার আছে?
কোনো দরকার ছিল?
আরে।